ছোট্ট কবিতা জোড়া শালিক, কলমেও পাঠে আমি কবিতা বসু। প্রাতঃভ্রমণ করতে গিয়ে তোদের দেখা চাই, তোদের দেখা না পেলে কি দিনটা ভালো যায়? হাঁটছি আমি জোরে জোরে তোদের কথা মনে করে, ও মা সামনে দেখি তুই, অবাক হয়ে তোর দিকে তাকিয়ে আমি রই। ছোট্ট থেকে বড় হলাম তোদের প্রণাম করে, সব কাজেতে এগিয়ে গেছি শুধুই মনের জোরে। সেদিন বাড়ি ফিরে এসে এদিক ওদিক চাই, কোথায় আছিস তোরা দুজন দেখতে যে না পাই। হঠাৎ করে চোখ পড়ল পাশের বাড়ির ছাদে, অমনি আমার মনটা কেমন হু হু করে কাঁদে। চোখ রাঙিয়ে ঘাড় ফুলিয়ে একলা কেন বসে, কোথায় গেছে তোর জুটি, নেই তো আশেপাশে। সবাই বলে একটা শালিক মোটেই শুভ নয়, সারাটা দিন কেমন যাবে করছে আমার ভয়। ছাদের ওপর চাল ছড়িয়ে ডাকছি কত তোকে, মানুষ হলে কানটা ধরে দিতাম তোদের বুকে। এবার থেকে সকালবেলা ছাদের পরে এসে যত খুশি চাল খেয়ে যাস তোরা দুটোই বসে। ঘুমের চোখে তোদের যখন দেখব পাশাপাশি, দুহাত তুলে করব প্রণাম, সদাই হব খুশি। নমস্কার।